দরুদ পড়িলে মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার আগমনে তামাম জাহান, তোমার আগমনে তামাম জাহান আলোর দিশা পায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। জাহিলিয়ার যুগে আসিলে তুমি দূর করিতে আধার, অন্যায় অনাচার নিল যে বিদায়, মালিক অন্যায় অনাচার নিল যে বিদায়, নারী পেল অধিকার। জাহিলিয়ার যুগে আসিলে তুমি দূর করিতে আধার, অন্যায় অনাচার নিল যে বিদায়, নারী পেল অধিকার। তোমার স্নেহ ভালোবাসা পেয়ে মানবতা ফিরে পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার নূরেতে ত্রিভুবন চমকায়, তোমার জ্যোতিতে হীরা মতি লাজ পায়। তোমার নূরেতে ত্রিভুবন চমকায়, তোমার জ্যোতিতে হীরা মতি লাজ পায়। তোমার পরশ পেয়ে মরা গাছে ফুল ফুটেছিল, তোমার আঙ্গুল ইশারায় চন্দ্র দ্বিখণ্ড হলো। তোমার পরশ পেয়ে মরা গাছে ফুল ফুটেছিল। তোমার আঙুল ইশারায় চন্দ্র দ্বিখণ্ড হলো। তোমার মধুর বাণী শুনে বেদিন কলেমা পড়ে নেয়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। দয়ার নবী তুমি মায়ার নবী, রূপে গুণে ভরা। প্রাণের নবী দো জাহানের নবী, তুমি সৃষ্টি সেরা। দয়ার নবী তুমি মায়ার নবী, রূপে গুণে ভরা। প্রাণের নবী দো জাহানের নবী, তুমি সৃষ্টি সেরা। তোমার আদর্শে গড়িলে জীবন জান্নাত পাওয়া যায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার আগমনে তামাম জাহান আলোর দিশা পায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
এখনকার শিল্পী, এই এখনকার প্রতিযোগী মিজানুর রহমান বারুইপুর। তারপরে আমাদের শিশু শিল্পী শাকিরুন না।
তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হয়। তোমার তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হয়। তোমার নামেতে ভরা এত যে মধু, জপে তৃপ্তি পাই। তোমার তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হয়। তোমার রীতি নীতি ছিল বেমিসাল, বিনয়ী বিনীত। তোমার সদাচরণে বেদিন রাও হতো বিমোহিত। তোমার মোজেজা দিল, তোমার মোজেজা দিল খোদা যে অপার, সে তো বিমোর বিস্ময়। তোমার তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হয়। তোমার পরশে দূর হয়েছিল পাপাচার, তোমারই জন্য নারী ফিরে পেল অধিকার। তোমার সুরত ছিল মায়াতে ভরা, রূপে শোভা সুশোভন। তোমার পানে যে চাইতো তাহার জুড়াতো দুনয়ন। তোমার গায়েরই ঘান, তোমার গায়েরই ঘান মেশকে ভরা, সে তো সুরভি ছড়াই। তোমার তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হয়। জ্ঞানের সাগর তুমি, সিন্ধু দয়ার তুমি নূরের আভা। তোমার নূরে উদ্দীপ্ত হয়ে রবি ছড়াই প্রভা। অখিল সলিল ভানু, অখিল সলিল ভানু চন্দ্র তনয়, সবই তোমার শিলাই। তোমার তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হয়। তোমার তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হয়। তোমার নামেতে ভরা, তোমার নামেতে ভরা এত যে মধু, জপে তৃপ্তি পাই। তোমার তারিফ আমি যত গেয়ে যায়, কভু শেষ নাহি হয়।
ঘোর আঁধারে মানবতা একেবারে নিঃস্ব, মানবতা একেবারে নিঃস্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব, মানবতা একেবারে নিঃস্ব। রসুল তোমার আগমনে, রসুল তোমার আগমনে আলোকিত হলো সারা বিশ্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব, মানবতা একেবারে নিঃস্ব। শত শত মুজাহিদ তোমার ডাকে হাতে নিল সত্যের তলোয়ার, লাত মানাত উজ্জা ভেঙে দিল সব, ধ্বনি তুলে আল্লাহু আকবার। পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল, পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল, যারা হয়েছিল তব শিষ্য। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব, মানবতা একেবারে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুমি পারের সাফিনা, ইমামুল আম্বিয়া, সৃষ্টির সেরা খাজানা, ইমামুল আম্বিয়া, সৃষ্টির সেরা খাজানা। তুমি শাহে মদিনা, তুমি পারের সফিনা, ইমামুল আম্বিয়া, সৃষ্টির সেরা খাজানা, তুমি শাহে মদিনা। তুমি নূরুল হুদা, তুমি নূরে আলা, তোমার আগমনে সারা জগত জালা, তোমার আগমনে সারা জগত জালা। তোমার মধুর নামের তাজিম করেন রবানা, তোমার মধুর নামের তাজিম করেন রবানা, তোমার নোরানি রূপে ফেরেশতারা দিওয়ানা, তুমি শাহে মদিনা। তোমার রূপের জ্যোতিতে হীরা মতি হার মেনেছে, তোমার আঙ্গুল ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, তোমার আঙ্গুল ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। তুমি সত্য রসুল, তুমি সত্য রসুল, তোমার জোড়া মেলে না, তোমার নোরানি রূপে ফেরেশতারা দিওয়ানা, তুমি শাহে মদিনা। রবি শশী তারা যে নামে মাতোয়ারা, নবীর প্রেমে পাগল মদিনা মানোয়ারা, নবীর প্রেমে পাগল মদিনা মানোয়ারা। তুমি বেমিসাল নবী, তুমি বেমিসাল নবী, তোমার জোড়া মেলে না। এমন দয়া মায়ার নবী দুবারা হবে না। তুমি শাহে মদিনা, তুমি পারের সফিনা, তুমি নোরানি রূপে ফারিস তারা দেওয়ানা, তুমি শাহে মদিনা। আসসালামু আলাইকুম।
ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান, তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই দেখি শুধু তাই, যেদিকে তাকাই দেখি শুধু তাই, তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান, তারা ভরা ওই নীল আসমান। সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা, সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা, তোমার তুলনা শুধুই তুমি, তোমার তুলনা শুধুই তুমি, তোমার দয়া সে তো হলো অফুরান, তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই দেখি শুধু তাই, যেদিকে তাকাই দেখি শুধু তাই, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান। পাখি ওড়ে ডানা মেলে তোমার নামে, নদী বহে নীরবধি তোমার নামে। পাখি ওড়ে ডানা মেলে তোমার নামে, নদী বহে নীরবধি তোমার নামে। ওই আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম কেউ নেই তোমার সমান। আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম কেউ নেই তোমার সমান। তোমার সিফাত গাওয়া শেষ হবে না, তোমার সিফাত গাওয়া শেষ হবে না। তুমি দয়াবান, তুমি রহমান, তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই দেখি শুধু তাই, যেদিকে তাকাই দেখি শুধু তাই, তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান। তারা ভরা ওই, তারা ভরা ওই নীল আসমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।